তুফানে আমার সাথে আছে মেগাস্টার শাকিব খান এবং উনি ভয়ঙ্কর লেভেলে ভালো অভিনয় করেছে, প্রত্যেকটা মানুষ তার অভিনয় প্রশংসা করছে।
Oh my god, megastar Shakib খানের প্রশংসা করে তো একেবারে ঝড় তুলে দিলেন নির্মাতা রায়হান রাফি। তুফান সিনেমার ব্যাপক সাফল্যের পর এই নির্মাতা এখন যেন উড়ে বেড়াচ্ছেন। তবে এই পুরো ক্রেডিট নির্মাতা দিতে চান শাকিব খানকে। তিনি একটি গণমাধ্যমে বলেন, শাকিব ভাই না থাকলে কখনো তুফান বানানো যেত না। শাকিব খান ছাড়া তুফান চিন্তাই করা যায় না। শাকিব খান মানেই তুফান, তুফান মানেই শাকিব খান। ওয়েট ওয়েট, শুধু এটুকুই নয়,
শাকিব খান অনেক ভালো অ্যাকশন করে, অনেক ভালো ড্যান্স করে, এটা আমরা সবাই জানি।
শাকিব খানের প্রশংসা করে নির্মাতা রায়হান রাফি বলেন, আমি যতজন অভিনেত্রী অভিনেতাদের সাথে এই পর্যন্ত কাজ করেছি, কেউই শাকিব ভাইয়ের মতো ফুল প্যাকেজ নয়। শাকিব ভাই এমন একজন অভিনেতা, সে যেমন দুর্দান্ত অভিনয় করেন, দুর্দান্ত ফাইট করেন, সাথে দুর্দান্ত নাচেনও। সব ধরনের ক্যারেক্টারেই তিনি নিমিষেই মিশে যেতে পারেন, যেটা বাংলাদেশের অন্য কেউই করতে পারবে না।
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
তাই আমি গর্ব করে বলতে পারি, বাইরের দেশের যারা সুপারস্টার মেগাস্টার আছে তাদের চেয়ে কোনো অংশেই কম নয় আমাদের মেগাস্টার শাকিব খান। ও ভাই রে ভাই, রাফি তো পুরো শাকিব খানের প্রশংসায় সোশ্যাল মিডিয়া ভাসিয়ে দিল।
এবারের যাত্রাটা আরো বেশি স্পেশাল, এবার তো একদম ভাঙচুর করে দিচ্ছে, কারণ এবার আমার সাথে আছে মেগা স্টার শাকিব খান।
শাকিব খান, হ্যাঁ।
যদিও শাকিব খান যতক্ষণ যার সাথে কাজ করে ততক্ষণই তারা শাকিব খানকে মহারাজা বলে সম্মান করে, তার সব কিছু নিয়ে ব্যাপক প্রশংসা করে ভাসিয়ে দেয়। আবার তারাই সময়ের বিবর্তনে শাকিব খানের শিডিউল না পেয়ে শাকিব খানকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়ায় উল্টাপাল্টা কথা বলে।
বাংলাদেশের সুপারস্টার আছে নাকি? আমি প্রথম বললাম এটা।
জানি না আগামীতে কি রাফিও তাদের মতো হবে কি না। আপনাদের কি মনে হয়, আগামীতে কি রাফিও ঠিক তাদের মতোই হবে, নাকি সত্যি রাফি একজন ভালো নির্মাতার পাশাপাশি একজন ভালো মানুষ? ঝটপট মন্তব্য করে জানান। আর যাচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সবসময় সত্য প্রকাশে বদ্ধপরিকর Mediar Harir Khabar।